আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো গরুর মাংসের শিক কাবাব ও কাবাব বল রান্না একসাথে দুইটা সহজ রেসিপি। এইভাবে যদি শিক কাবাব বা কাবাব রান্না যদি বাসায় তৈরি করেন তাহলে কিন্তু আর কিনে খেতে হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি দুই চামচ জিরা অ্যাড করে নিয়েছি, মৌরি নেব এক চামচ, দারুচিনি নিয়েছি দুইটা ভেঙেও নিয়েছি, এলাচ নিয়েছি, লবঙ্গ এবং শুকনা মরিচ, তেজপাতা, শাহি জিরা আমি নেব এখানে এক চামচ এবং শাহি এলাচ এবং জয়ত্রী এবং জয়ফল, জয়ফলটা আমি অর্ধেক নিয়েছি এবং স্টার ফল এবং অ্যাড করে নিব এখানে কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ আর দুই চামচ জিরাও অ্যাড করে নিয়েছি। এটা আমি শুকনো খোলায় টেলে নিব। তো এইখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি এইভাবে ভালো করে টেলে নিব। তো টেলে নেওয়া হয়ে গেছে। এটা আমি ব্লেন্ডারের সাহায্যে গরম গরম অবস্থায় গুঁড়া করে নিব। তো এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি গরুর মাংস নিয়েছি, এখানে আমি দেড় কেজি নিয়েছি। আর এই যে মাংস, এই সলিড মাংস নিতে হবে, হাড় চর্বি বাদ দিয়ে। তো এটা আমি ব্লেন্ডারের সাহায্যে কিমা করে নিব। আপনারা শিলপাটায় বেটেও কিন্তু এটা কিমা করে নিতে পারেন। তো আপনাদের কিমা করে আমি নিয়ে এসে দেখাচ্ছি। দেখেন এরকম করে মিহি করে কিমা করে নিতে হবে। তো আমি এদিকে একটি বোলের মধ্যে এই কিমাগুলা ঢেলে নিব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং এই কিমার মধ্যে আমি এক কাপ পেঁয়াজ পেস্ট অ্যাড করে নিব এবং অ্যাড করে দেব চার চামচ মতো রসুন পেস্ট এবং তিন চামচ আমি আদা পেস্ট নিচ্ছি এবং দুই চামচ মতো জিরা পেস্ট অ্যাড করে নিব এবং থেতো করা কাঁচামরিচ পেস্ট আমি অ্যাড করে নিচ্ছি এবং অ্যাড করে নিব টক দই। শিক কাবাব বা কাবাব বলে সরিষার তেল অ্যাড করে নিলে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর ওই তেলে নেওয়া এই ভাজা মশলাও আমি দিয়ে দিলাম এবং দুই চামচ শুকনা মরিচের গুঁড়াও অ্যাড করে নিলাম এবং ধনিয়ার গুঁড়া দেবো দুই চামচ আর অ্যাড করে দেবো ভাজা জিরার মশলাও দুই চামচ, হলুদের গুঁড়া দেবো এক চামচ এবং স্বাদ মতো লবণও অ্যাড করে নিয়ে এখানে আমি চার চামচ মতো টমেটো কেচাপ অ্যাড করে নিলাম। এবার আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নেব। আর এই শিক কাবাব যদি আপনারা এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু আর কিনে খেতে হবে না, আপনারাও কিন্তু সহজে ঝটপট এরকম শিক কাবাব তৈরি করে ফেলতে পারবেন। তো এটা আমি ম্যারিনেশন করে রাখবো চার ঘন্টার জন্য। তারপরে চার ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন এরকম হয়েছে। তো এদিকে আমি এরকম ছিক নিয়েছি, ছিকের মধ্যে আমি এই যে মাংস এইগুলা আমি গেঁথে নিব। আর আপনারা বাঁশের যে ছিক ওটা কিন্তু নিতে পারেন বা কেনাও কিন্তু ছিক পাওয়া যায়, সেটা নিতে পারেন। তো আমি এইভাবে এই শিকের মধ্যে এই মাংস গেঁথে নিয়েছি। দেখেন এরকম হয়েছে। এইভাবে সব গেঁথে নিয়ে এদিকে আমি চুলায় এরকম মাজনি দিয়েছি। মাজনিটা আগের থেকে আমি গরম করে রেখেছিলাম। আর এইরকম মাজনি আপনারা বাজারে তো অ্যাভেলেবেল পাওয়া যাবে বা বাড়িতেও কিন্তু অ্যাভেলেবেল থাকে। পুরাতনটা দিয়েই কিন্তু আপনারা এইরকম শিক কাবাব তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। তো আমি এইভাবে উপরে একটু উঁচু করে আমি এই শিক কাবাবগুলা তৈরি করে নিব। তো এভাবে আমি একটু কয়েক মিনিট পর পর উল্টিয়ে পাল্টিয়ে নিব। এবার এখানে আমি সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে এরকম শিক কাবাব তৈরি করা যায়। আপনারাও কিন্তু বাসায় ঝটপট তৈরি করে ফেলুন। আর রেস্টুরেন্টে না গিয়ে এইভাবে যদি স্বাস্থ্যকরভাবে বাসায় তৈরি করেন তাহলে তো কোনো কথাই থাকে না। তো আমি এইভাবে শিক কাবাবগুলা সব তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। একটি শিক কাবাব আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। দেখেন ভিতরটাও কিন্তু ভালোভাবে কুক হয়েছে। আর এইভাবে যদি শিক কাবাব তৈরি করেন নান, রুটি, পরাটা, তন্দুরির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো শিক কাবাব বাসায় কিন্তু একবার হলো ট্রাই করবেন। আর এদিকে আমি বেঁচে যাওয়া এই মাংসের থেকেই কাবাব বল রান্না করে দেখাবো। তো আমি এইভাবে সব বল বল করে নিব। আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। আর সরিষার তেলটাও কিন্তু আমি ভালোভাবে গরম করে নিব, নইলে আবার এই বলটা দেওয়ার পরে এই বলগুলো কিন্তু ভেঙে যাবে। এইবার আমি তিন থেকে চার মিনিট পর ফিরে এসে এই কাবাব বলগুলা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এই তেলের মধ্যে ভালোভাবে এই মাংসের বলগুলা ভেজে নিতে হবে। তো ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে আমি আর ভেজে নিব না। এইবার আমি এই তেলের থেকে উঠিয়ে নিব। তো আমি এই একই তেলের মধ্যে অ্যাড করে দিব চার চামচ মতো পেঁয়াজ পেস্ট এবং তিন চামচ মতো আমি রসুন পেস্ট অ্যাড করে নিচ্ছি এবং তিন চামচ আমি আদা পেস্টও অ্যাড করে নিচ্ছি এবং দুই চামচ জিরা পেস্ট এবং অ্যাড করে নিব কাঁচামরিচ পেস্ট, মানে এটা আমি হালকা থেতো মতো করে নিয়েছি, এবং এলাচ, লবঙ্গ, দারুচিনিও অ্যাড করে নিব এবং তেজপাতা আমি ভেঙেও দিলাম দুই থেকে তিনটা মতো। এবার ভালো করে এই মশলাগুলো আমি কষিয়ে নিব এই তেলের মধ্যে। তো যত ভালো করে ভাজা ভাজা হবে তত কিন্তু ভালো লাগবে খেতে। তো এখানে ধনিয়ার গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ এবং লাল মরিচের গুঁড়া দেড় চামচ। এবার এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিব এই মশলার সাথে। তো ভালোভাবে কষানোর পরে এইখানে আমি পানি অ্যাড করে নিব, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে।
নেড়ে চেড়ে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি। তো আমার এই লবণটা প্রথমে দিতেই ভুল হয়ে গেছে, তো এই পর্যায়ে অ্যাড করে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব সেই ভেজে রাখা কাবাব বলগুলা। তো কাবাব বলগুলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো এই কাবাব বলগুলা ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। তারপরে আপনাদের দেখাচ্ছি, দেখেন কাবাব বলগুলা কতটা সুন্দর হয়েছে। তো আমি এইভাবে নেড়ে চেড়ে নিব পাঁচ থেকে সাত মিনিট মতো। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে তেলটা যখন এরকম উপরে ভেসে উঠবে, এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে নিচ্ছি। আর গরম পানি দেওয়ার কারণেই কিন্তু কালারটাও ভালো থাকবে আর তরকারির স্বাদটাও কিন্তু ভালো লাগবে। তো আবার ওই ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে নিব আগের থেকে ভেজে রাখা গরম মশলার গুঁড়া। তো এইবার চুলার থেকে নামিয়ে নিব। এবার গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর এই কাবাব চিকেন বল সাদা ভাত, খিচুড়ি ভাত এবং নান রুটি, পরোটা সাথে তন্দুরির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো একটু ডেকোরেশনের জন্য ধনিয়া পাতা এবং কাঁচা মরিচও আমি অ্যাড করে নিলাম। তো দেখলেন তো কত সহজে এইরকম দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেখালাম। তো আজ এ পর্যন্ত, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।